ঠিক আছে, ঠিক আছে।
এগুলো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা রয়েছেন, আমার পাশে রয়েছে তাহসিন ভাই। তাহসিন ভাইকে অনেকেই চেনেন, যেহেতু তার পেজ থেকে এই ভিডিওটা দেখছেন। তো আমি রয়েছি ফুরকানুল্লাহ সাদি, পাশে রয়েছে আমাদের ইলিয়াস ভাই, তারপর রয়েছে মামুন ভাই, আর অনেক ভাইরা রয়েছেন, তারপরে এখানে আমাদের রয়েছে মোশাররফ। তো আজকে যেটা নিয়ে আমাদের এই একটা আয়োজন, সেটা হলো আমাদের তাহসিন ভাইয়ের তাহসিন ভাইয়ের একটি পেজ। আপনারা অনেক ভালোবাসা দিয়ে আজকে তাহসিন ভাইয়ের পেজটাকে এক লক্ষ ফলোয়ার করে দিয়েছেন।
লাস্ট সাত দিনে
লাস্ট সাত দিনে বিশ হাজারের উপরে ফলোয়ার আসছে, আশি হাজার।
আশি হাজার উপরে। জি আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদিও আমি একটু কম জানতাম, এই জন্য এটা মিস্টেক হয়েছে। তো সাত দিনে ভাবা যায় আশি হাজার ফলোয়ার, তো এটা আসলে খুবই দারুণ একটা ব্যাপার।
দারুণ কিছু।
আর এটা আসলে চাইলেই সবাই পারে না। তো সেই উপলক্ষে আজকে আমরা একটা কেক কাটবো আর কি, জাস্ট এমনি একটু আমরা আনন্দ করতেছি। তাহসিন ভাই আমাদেরকে মিষ্টি মুখ করাবে, এই মূল উদ্দেশ্য, আর কিছুই না। তো আপনাদের ভালোবাসায় তাহসিন ভাইয়ের পেজ এগিয়ে যাচ্ছে, আমরাও দোয়া করি যেন তাহসিন ভাই আরো এগিয়ে যায়, আরো ভালো কাজ করুক। তো তাহসিন ভাইয়ের সাথে আমার মোটামুটি অনেক আগে থেকেই পরিচয়। সেই জায়গা থেকে এতটুকুই বলবো যে ভালোবাসার একটা সম্পর্ক আমাদের। এই জায়গা থেকে আমরা সবসময় আমি আছি এবং আশা করি অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ তাআলা যতদিন রাখবেন ইনশাল্লাহ থাকার চেষ্টা করব।
থাকবো থাকবো।
এরপরে আর কি বলবো, তেমন কিছু বলার নাই।
আচ্ছা, আমি একটু অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু এবং ভাই ফুরকানুল্লাহ সাদি ভাইকে।
মামুন ভাই আছে, তারপর তাহসিন ভাই আছে, ওনারা বলুক।
এখন বিষয় হচ্ছে যে এখানে যারা আছে আমার কাছে সবাই প্রিয় মানুষ, এখন কারে থেকে কারে আমি দিব এটা বুঝতেছি না। তারপর মামুন ভাই একটু অল্প একটু কথা বলবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। কিছুদিন আগে আমরা এখানে এসে এই জায়গাতে এসে স্টুডিও উদ্বোধন করে গেছি এবং এই পেজ থেকে আমি সর্বপ্রথম লাইভ করেছি। আলহামদুলিল্লাহ অল্প দিনে যে পেজটা এত দূরে এগিয়ে যাবে সেটা আসলে কল্পনার বাইরে। আমি যে সময় লাইভ করেছিলাম এটা তো মনে হয় দশ হাজার ফলোয়ার ছিল, এখন এই অল্প কয়েকদিনের মধ্যে এখন এক লক্ষ ফলোয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম
এখন আমরা সকলে দোয়া করবো ভাইয়ের যেন আরো এগিয়ে যায়, আমরা আছি ভাইয়ের সাথে, সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ সাপোর্ট দিতে। আর অনেক ধন্যবাদ ভাইকে আজকে এই সুন্দর একটা চমৎকার আয়োজন করার জন্য, আমাদেরকে সকলকে একত্রিত করার জন্য।
শুক্রিয়া। এখন এই পাশে আছে ইলিয়াস ভাই, এই পাশে আছে আমার আরেক বন্ধু। আচ্ছা, আমার কাছের মানুষ সবসময় কথা কয়, এখন সে একটু ভিন্ন লাইনের, তারপরেও আজকে আমাদের এটাতে অ্যাটেন্ড করছে, এর জন্য অনেক খুশি হয়েছি। এখন কিছু বলেন ভাই,
আমাদের সবার প্রিয় তাহসিন ভাই সবাই বাইরে খুব অল্প সময়ে একশো কে করে দিয়েছে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এবং যেন ভবিষ্যতে আর ভালোবাসা দেয়।
এবং ভবিষ্যতে জানে আরো বেশি বেশি বাইরে মানে সাপোর্ট দেয়, এই আর কি। ধন্যবাদ।
মুসলিম হলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।
আচ্ছা ইলিয়াস ভাই সংক্ষিপ্ত আকারে কিছু বলবে, আজকে আসলে বেশি লং হয়ে যাচ্ছে, সমস্যা নেই, এগুলো সবাই আমার প্রিয় মানুষ, সবাই চিনেন
আমি আর আমি আর কি বলবো, ইতিমধ্যেই অনেক বক্তারা বক্তব্য দিয়েছে, আমি বেশি কিছু বলবো না।
ইলিয়াস ভাই কিছু কন, তাও তো বলতেছেন ভাই।
তাহসিন ভাইয়ের জন্য শুভকামনা, সামনে আরো ভালো কিছু করবে ইনশাআল্লাহ।
শুভকামনা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সব থেকে বড় বিষয় হচ্ছে সাইদ ভাই আমার এই পেজটা নিয়ে অনেক পরিশ্রম করছে, আমি টাইম মতো ভিডিও আপলোড না দিতে পারলেও সে দিছে। আর ইমরান আমার ক্যামেরাম্যান হিসেবে সবসময় ছিল, এখন আছে, তারা দুজন এখনো সামনে আছে। তাহলে কেক কাটি নাকি?
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ ভাই পরে কেটে খাবো নাকি সবাই?
এটা চিল ভাই, এটা চিল ছিল, এটা এটা আমার খুব মজার একটা।
মামুন ভাই কি অবস্থা?
খান খান।
খুব মজার একটা বিষয় এটা, এই জন্য এটা মজার জন্য, মজা করার জন্য এটা আমার ভালো লাগছে যে এটা দিয়ে মজা করা যায়।
ভাই আমার খাওয়াবেন না।
আপনারা কি খাওয়াবো? ফুরকান সাদি ভাই তো আপনারা খাওয়াই দিছে।
এই ভাই টিস্যু দেন।
আমারে খাওয়াইবেন না, ক্যামেরার পিছে আছি কইলা।
দূর আর কেউ খাওয়াবো না।
এই এই আমাদের বড় শিল্পীকে খাওয়ান।
Wow
ওয়াও,
ওই পিচ্ছিরে তো কেউ দিল না।
wow wow wow, just wow.
Mamun ভাই কই?
Mamun ভাই দেওয়া না মারে কইতে
মামুন ভাই কি চিনা যায়?
হ্যাঁ ভাই
এই আমরা
নাই ভাই, আর নাই।
যথেষ্ট হয়েছে, কেক তো বড়াই দিছেন, যথেষ্ট হয়ে গেছে।
নেন
আজকে কেক বড় নেই। এই
আজকে আমাদের
ভিডিও
আমার এক ভাই সাদি ভাই দিল,
পিছিয়ে দেন, পিছিয়ে দেন,
আপলোডের আগে একটু এডিটে ব্লার টার করে দিয়েন যদি দেখা যায়। হ্যাঁ, সতর্ক থাকবেন সর্বদা, তাই ভালো।
পিছিয়ে দেন। খা খা খা।
এই যে আমাদের শিশু শিল্পী কাকু।
করে খাওয়াইছি না।
কিরে কাকু
মেয়াদ কই দেখি,
খাইছেন?
কেমন আছো?
মেয়াদ দেখি তোমার একটু।
এই
হ্যাঁ হাই, কি খাই মেয়াদ?
এ খারান দাদা কে বাকি আছে?
হাতটা ভরা নয় তো আপনার খাওয়াই দিতাম।
বাকি নাই, আমি খাইছি।
কেকটা রিভিউ দিতাম না, কেকটা কেমন মজা হয়েছে।
এই ইলিয়াস ভাই
হুম,
কেকটা খুবই সুন্দর।
আমি একটু আপনাদের খাওয়াই দিই।
এই এটা দাও,
এই এই চাকুটা সরান, কেকটা দেখান।
চাকুটা সরাই দে, দেখি কেকটা দেখি।
আস্তে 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 আস্তে।
এই যে
হাত দেখান, হাত দিয়া।
Habibulla Tahsin.
Habibullah Tahsin, ইয়া টিকটক, সরি একশো
তাহসিন ভাই আপনার তো খাইয়া দিলাম না, তুই বরে আমি দেই।
সবাই ছবি তুলেন একটা করে,
ধন্যবাদ।
মজা হয়েছে ভাই, মজা হয়েছে। আরে তুমি খাও বেশি করে।
ছবি তুলি ভিডিও তাহলে কাইটা একটা ছবি তুলে দেবো।
খা খা খা। এই কেকের নাম হলো চারতলা।
মামুন ভাই
আমার দিতেছেন।
আইজি ভাই
এই সব ঠিকঠাক থাকলে একটা ছবি উঠে নাকি?
টিস্যুর বাক্সটা কই আছে?
কই ধরো, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
একজন একজন করে ভাই।
আমি এখন একটা ভিডিও বানাই, বুঝছো?
হাতে নাই কেন? হুম হুম হুম।
এই লোকটা
বানাও বানাও না, ভিডিও বানাইলে ইফতার পার্টি দিতে হবে আবারও।
এ সাইদ ভাই খাইছে? এ কেউ বাদ আছেন? এ তুই কি করে? এই তুই তালা ভাঙ্গা খাইতাছ?
এ মিহাদ কই দেখি, মিহাদ এ দেখি তোমারে দেখি।
এই এদিকে সর।
হাই হাই, এ কি অবস্থা কাকু?
এই আমার কাছে মনে হয়েছে ঠাডা মারছে ফুরকান সাদি দাদা যায় একটা মারছে ঢুম করে হাই হাই। আমি কি এক দৌড় দিতাম ভাই দরজা থাকলে?
না আমি ছোট কার কাছে টিস্যুর মালিক কে?
না ভাই এদিকে
টিস্যু দেন।
মূলত হলো কি
দাঁড়ায় একটা ছবি তুলি।
টিস্যুর মালিক
মামুন মেরে বেশি দেওয়া হয়েছে, মামুন ভাই কি রাগ
নাই,
কে
করছে?
টিস্যুর মালিক নাই।
এখন টিস্যুর মালিক
না সমস্যা নাই,
এবার একটা
কে?
এটা কেউ মাইন্ড করবে না।
ছবি তুলেন, আমার
হ্যাঁ ছবি।
হ্যাঁ।
ফটো দিয়ে একটা ছবি তুলেন এদিকে।